হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি রোজকারের মতো আবার আমার রান্নাঘরে চলে এলাম, আমার রান্না বান্না শুরু করব। তো এখানে আমি আজকে রান্না করব মুরগির ছাঁট। আর সকালবেলা দেখো রান্না করেছি হচ্ছে কি মাছের ঝোল করেছি আর শাক ভেজেছি। তোমার দাদাভাইকে খাইয়ে দাইয়ে ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পরে এবার আমার সব কাজ আস্তে আস্তে আমি গুছিয়ে নেব। আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি গোটা গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা বাটা, রসুন বাটা, সব সমস্ত মশলা দিয়ে কষিয়ে আমি মুরগির ছাঁটটা রান্না করে নিচ্ছি। কারণ মুরগির ছাঁটটা অনেক দিন ধরে জমে আছে, তো ভাবছি কবে করব কবে করবো, তো ভাবলাম আজকেই বানিয়ে দিই মুরগির ছাঁটটা। খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, নিশ্চয়ই জানো তোমরা। তো আমার এদিকে আমার রান্না হয়ে গেছে। এবার আমি ছাদে যাব, আমার কিছু জামা কাপড় আছে সেগুলো আমি তুলে আনবো, গোছাবো। আর প্রচুর কাজ পড়ে আছে। মেয়েদের তো কাজের শেষ নেই বলো, তবুও বলে যে কেউ কিছু করে না। এই তোমার দাদাভাইয়ের এই শার্টটা আমাকে সেলাই করে দিতে হবে, কারণ ও আজকে পরতে গিয়ে তোমার দাদাভাই পরলো না যে অনেকটা বড় হয়েছে, তুমি মেরে দাও। তো এই মেশিনে বসেছি, এবার তোমার দাদাভাই জামাটা সেলাই করে দেবো। মেয়েরা সব পারে, তাই না বলো? যে রাঁধে সে চুল বাঁধে। জুতো সেলাই থেকে চণ্ডীপাক, মানে কিছু বাকি নেই মেয়েদের, সব পারে মেয়েরা। তবুও সমাজে মেয়েদের ততটা জায়গা দেওয়া হয় না, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। তো একটা ছোট্ট minivlog তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো। আমি ততক্ষণ আমার আলমারিটা গুছিয়ে নিই। ওকে, টাটা।